পান্ডুয়া শশীভূষণ স্কুলের বুথে গেলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে সমস্ত অঞ্চলটা নিজে থেকে পরিদর্শন করলেন। অভিযোগ করলেন ইভিএম এর কাছে আলো অনেক কম রয়েছে।
ঠিক করা হচ্ছে? হ্যাঁ, আমি তো বলে এলাম, লাইট জ্বালানোর কথা তো বলে এসেছি। বলার পর এখানেও একটা জায়গায় দেখলাম একটুখানি আলোটা কম আছে, ওনারা ব্যবস্থা করবেন। মেশিনের উপর যেন আলো পড়ে।
একেবারে একেবারে
রচনা বন্দ্যোপাধ্যায় হুগলির তৃণমূলের প্রার্থী, হুগলি লোকসভা কেন্দ্রের।
রচনা, রচনা, আমি রিজু, আনন্দবাজার থেকে এসেছি।
ও
আমি একটু থাকবো তোমার সঙ্গে এখন আর কি। এমনি এমনি সব ঠিক আছে তো? এমনি সব ঠিক আছে। এখানে কিছু অনেক কোনো প্রবলেম হয়েছে এই জায়গাটাতে?
বলাগড় পান্ডুয়া একটুখানি ইয়ে থাকে,
একটা দুটো জায়গাতে শুনছিলাম আর কি।
এটা কি হবে শুনে আমার,
দিদি, ধনেখালিতে 83 নম্বর বুথের লকেট চ্যাটার্জি আপনাদের পোলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল।
তাই নাকি?
হ্যাঁ, কি বলবেন?
এটা তার সভ্যতা, এটা তার ভদ্রতা, কারণ তার সদস্যরা তো দিদির ছবি লাথি মেরে ফেলে দিচ্ছে, তার দলের লোকেরা মদের বোতল খেয়ে ভেঙে ফেলছে, আমাদের টেবিল চেয়ার ভেঙে রেখে দিচ্ছে, সে সাংসদ সে ঘাড় ধাক্কা দিচ্ছে। এটা হচ্ছে বিজেপির কালচার।
বুথের ভেতর ঢুকে সিআরপিএফদেরকে ধমকাচ্ছে, আপনারা কেন রাজ্য পুলিশকে ভেতরে ঢুকতে দিচ্ছেন? রীতিমতন ধমকাচ্ছে লকেট।
ওটা তার নেচার, সে ধমকে কাজ করতে পারে। আমি মনে করি না ধমকে কোনো কাজ হতে পারে। যদি কিছু ভুল ভ্রান্তি হতে পারে, মানুষকে ঠিক করে ভালোভাবে বললেও মানুষ শুনবে, কাজ করবে সেরকম ভাবে। সবসময় চিৎকার করে জুলুমবাজি করে তো কাজ হয় না।
মূলত ধনেখালিতে শান্তিপূর্ণই ভোট হচ্ছে, যে বুথেই যাচ্ছে সেই বুথেই অশান্তি পাকানোর অভিযোগ উঠছে।
এটা এর থেকে বেশি তো আমরা কিছু আশা করিও না তার থেকে। সে যেখানে যাবে সেখানে অশান্তি হবে, এটাই তো আমরা সবসময় জেনে এসেছি এত বছর ধরে, তাই তো দেখে এসেছি।
আপনি কি ধনেখালিতে যাবেন? কিছু অভিযোগ এসেছে আপনার কাছে এখনো পর্যন্ত?
হ্যাঁ নিশ্চয়ই। না না, এমনি তো আমি সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় যাবো। পান্ডুয়া থেকে এই দুটো আর বোধ করবো, করে আমি চলে যাবো।
দিদি, আপনি ভিতরে গেলেন, দেখলেন
সব ঠিক আছে।
দিদি, এতদিন ধরে বিভিন্ন মন্দিরে ঘুরেছেন, সব জায়গায় ঘুরেছেন, মানে আজকে কি মনে হলো যে মানে ঠিক জায়গায় সবকিছু হবে?
চল চল চল, 24 কার 24 কার, এই কলকাতা কার, কলকাতা কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি সব ঠিকঠাকই হবে। এতদিন এত পরিশ্রম, এত কষ্ট, মানুষের অফুরন্ত ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি। আজকের দিনটা মনে হয় সব ঠিকঠাক ভালোভাবে হবে। ঠাকুর আছেন, সব ভালো থাকবে। হয়েছে হয়েছে।